যেমন নরম তুলতুলে তেমনটা খেতেও টেস্টি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা খুবই ভালো আছেন। তো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটা হলো নিরামিষভাবে সয়াবিনের তরকারি। তো বন্ধুরা, কিভাবে এই নিরামিষ রান্নাটা আমি করছি আপনারা দেখতে থাকেন আর আমার পাশে থাকেন। আমি শিওরলি বলতে পারি আপনাদের এই নিরামিষ সবজিটা আপনারা একবার দেখলে আপনাদের যেই দিন নিরামিষ সবজি করেন সেই দিন এই তালিকায় এই নিরামিষ সবজিটা আপনারা রাখবেন। কিভাবে রান্নাটা করি দেখতে থাকেন আপনারা। প্রথমেই আমি জলটা গরম হতে বসিয়ে দিয়েছিলাম, এখন সয়াবিনগুলো সেদ্ধ করে নেব। এখন এই সয়াবিনের মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু লবণ। লবণটা দিয়ে সেদ্ধ করে নেব। সয়াবিনটা কিন্তু ভালো করে সেদ্ধ করতে হবে, একদম নরম তুলতুলে যেন হয়ে যায় সেভাবে। এখন ঢেকে সেদ্ধ করে নেব সয়াবিনটা। সয়াবিনটি কিন্তু 2 মিনিটের মধ্যে অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আর সয়াবিনটা একদম তুলতুলে করে সেদ্ধ করতে হবে। সয়াবিনগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি জলটা ছেঁকে। সয়াবিনটা জল থেকে বের করে নিয়েছি। এই সয়াবিন চিপার কোনো দরকার নেই, তাই এখন একটা গামলার মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করার জন্য। সয়াবিনটা ম্যারিনেশন করার জন্য টক দই দিয়ে দেবো 3 চামচের মতন। এই টক দইটা আমি বাড়িতেই জমিয়েছিলাম। দিয়ে দিচ্ছি একটু লবণ, একটু হলুদ গুঁড়ো, একটু শুকনো লঙ্কার গুঁড়ো। ভালো করে মিক্স করে নেব। একদম ইউনিকভাবে এই সয়াবিনের রেসিপিটা আপনাদের করে দেখাচ্ছি। ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন রেসিপি পেতে। সয়াবিনটাকে ম্যারিনেট করে নিয়েছি, এখন আধা ঘন্টা রেখে দেবো ঢেকে। এখন কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, আদার কাঁচা গন্ধ যাওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এখানে আমি মিডিয়াম সাইজ দুটা টমেটো নিয়ে নিয়েছিলাম। নিরামিষভাবেও যে এত সুন্দর করে রান্না করা যায়, ভিডিওটা না দেখলে হয়তো বিশ্বাস করতে পারবেন না। তো ভিডিওটা দেখতে থাকেন। টমেটোটা ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না টমেটোটা ভালো করে কষে যাচ্ছে ততক্ষণ। মিনিট পাঁচেকের মতন মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন সয়াবিনের জন্য যে মেন মশলাটা, সেই মশলাটা বানিয়ে নিই। একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পরে আমি আর লবণ অ্যাড করব না। হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, 2 চামচ টক দই, সামান্য জল দিয়ে দেবো। জলটা দিয়ে গুলিয়ে নেব। তৈরি করা ব্যাটারটা ঢেলে দিচ্ছি। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ নাড়তেই থাকতে হবে অনাতার। তো বন্ধুরা, কেমন লাগছে এই মশলাটা দেখতে? কত সুন্দর হয়েছে দেখতে না? আর মনেই হচ্ছে না যেটা পেঁয়াজ রসুন ছাড়া রান্নাটা করছি। তো বন্ধুরা, খুব সুন্দর করে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি, সময় নিয়ে একটু। এখন ম্যারিনেট করা সয়াবিনটা দিয়ে দিচ্ছি। এখন মশলার সঙ্গে মিশিয়ে নেব সয়াবিনটাকে। তো বন্ধুরা, যতক্ষণ না এই মশলার যে গ্রেভিটা আছে শুকিয়ে যাচ্ছে না ততক্ষণ ধরে আমি মশলাটা কষিয়ে থাকবো। মশলার সয়াবিনটাকে গ্রেভিটা কিন্তু অনেকটাই শুকিয়ে নিয়েছি। তা অত ভাবনা চিন্তা না করে একবার বানিয়েই দেখুন, বাড়ির সকালে আঙুল চেটে খাবে আর আপনার খুবই প্রশংসা করতে থাকবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জল, আর একটু জল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, সয়াবিনের মধ্যে তো জলটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি ঢাকা। ঢাকা দিয়ে 2 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেব ঝোলটাকে। তো ফিরে আসছি 2 মিনিট পর। 2 মিনিটের মতন হয়ে গেছে। এখন তুলে নিচ্ছি ঢাকনিটা।
দাঁড়ান, কোথায় যাচ্ছেন? এখনও ফাইনাল টাচ বাকি আছে। এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি ঘি। আর দিয়ে দিচ্ছি কাস্তুরি মেথি। কাস্তুরি মেথি আর ঘি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সেই সুগন্ধ বেরিয়ে গেছে। নিরামিষভাবে সয়াবিনের রেসিপিটা কিন্তু হয়ে গেছে। তো অত ভাবনা চিন্তা না করে একবার বাড়িতে বানিয়েই ফেলুন। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।